আজকের ভিডিওর প্রথমেই নতুন উদ্যোক্তাদের জন্য একটা প্যাকেজের ব্যবস্থা করা হয়েছে এবং নতুন উদ্যোক্তারা যারা খামার দিতে যাচ্ছেন তাদের জন্য সাশ্রয়ী রেটে দেবে আমাদের সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ঈদ কেমন কাটলো ভাই?
আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটলো। দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, ছাগল নিয়ে তো দুই হাজার সতেরো সাল থেকে অনলাইনে আসি, বকর বকর করেই গেলাম, আজকাল বকর বকর আর না করি, ছাগলের কথাই বলি।
হুম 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 হুম
আসলে ছাগল যারা প্রকৃত ছাগল প্রেমিক তারা কিন্তু ছাগল ছাড়া থাকতে পারবে না ভাই।
হুম এই হলো কথা।
কারণ বিগত দিনে একশো কেজি, একশো দশ কেজি এবং তার অধিক যারা লাইভ ওজন করেছে খাসির বাচ্চাগুলা, হ্যাঁ কুরবানিতে বিক্রি হলো, হ্যাঁ তারা কিন্তু নেওয়ার জন্য অনেকজন নক করেছে, সোহেল ভাই আমার তিনি বাচ্চাগুলো নিছে কিন্তু বিগত দিনে আবার নক করে রাখছে, ইনশাল্লাহ দিব।
কুরবানিতে বিক্রি হলো সব। ফার্ম বাণিজ্য চ্যানেলে দেখাইছি, আপনারা দেখে নিতে পারেন। হুম
এবং সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মোবারক, ঈদের প্রথম সপ্তাহ দোয়া করি আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, ফিয়ামানিল্লাহ।
হুম
তো আজকে আমি শুরু করছি, আর আরেকটা কথা বলতে চাচ্ছি এই যে অল্প ছাগল নিয়ে শুরু করেন আপনারা, বেশি ছাগল নিয়েন না, অল্প ছাগল নিয়ে শুরু করেন।
হুম হুম বরাবরের মতো আমিও বলে আসি যে
ছাগল কিন্তু একটা মানুষের মতো করে লালন পালন করা লাগে, এগুলো বাচ্চা ছাগল, তাহলে এখান ছাগল হবে, আর ছাগল কিনে বাসাইলে ফেলা রাখলে ছাগল হবে না।
হুম হুম আচ্ছা ভাই, আচ্ছা ছাগলে চলে আসি।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ তিনটে মেয়ে বাচ্চা, হ্যাঁ এই চারটে একত্রে যদি কেউ নেয়, এটা সীমিত রেটে দিয়ে দিলাম।
এই যে পাটা ধরছেন, সাথে তিনটা মেয়ে, এই চারটার একত্রে দাম বলে দেন।
পাঠাটার বয়স কিন্তু ছয় মাস ভাই, হাইট আছে তিরিশ ইঞ্চি, এত ভালো পার্সেন্টের পাঠা প্যাকেজে কেউ দেয় না, আমি সোহেল দিলাম আপনি।
হুম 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 দেখেন পাঠাটা কিন্তু আসলে খুব ভালো কোয়ালিটির।
হ্যাঁ আর পাঠা ভালো ছাড়া ভালো ফলাফল পাবেন না।
ভাই এই পাঠাটা আলাদাভাবে নিলে কেমন দাম হতে পারে?
হ্যাঁ ম্যাক্সিমাম আলাদাভাবে নিলে তিরিশ ধরেন।
আচ্ছা আচ্ছা তিরিশ। আর এই তিনটা মেয়ে বাচ্চা, চারটা দাম কত বললেন?
এই তিনটে মেয়ে বাচ্চা আলাদা, এই চারটার দাম দিলাম মাত্র ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার টাকা।
আর মেয়েটা আলাদাভাবে যদি কেউ নেয় সেক্ষেত্রে তিন এগারো তেত্রিশ হয়, তিরিশ হাজার নেব যদি কেউ মনে করে নিব মেয়ে তিনটা।
মানে তিনটা আলাদাভাবে নেওয়ার অপশন আছে। এই তিনটা মেয়ে তিন এগারো তেত্রিশ, আর এই পাঠা সহ নিলে ছাপ্পান্ন হাজার টাকা।
হ্যাঁ মাত্র ছাপ্পান্ন হাজার টাকা পড়বে।
কেউ যদি নতুন উদ্যোক্তা হয় সেক্ষেত্রে হালকা কিছু সম্মানই রাখবেন।
আচ্ছা আপনি যেহেতু বললেন ঈদের প্রথম সপ্তাহ আসছি আমি, হ্যাঁ দর্শকের ভালোবাসাতেই, ভালোবাসা দিতেই ইনশাল্লাহ চেষ্টা করবো কিছু সম্মানী করার জন্য
হুম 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 তবে ছাগল শুধু প্যাকেজ না, আরও ছাগল আছে, আপনারা দেখতে থাকেন ভিডিও। ভাই এটা ছেড়ে দিয়ে অন্যান্যগুলো নিয়ে আসি। এখন এক এক করে মোটামুটি বেশ কয়েকটা খাসি এবং পাটি দেখাবো। ভাই যারা বড় খাসি করতে চান তাদের জন্য আজকে কয়েকটা খাসি আছে, যারা লালন পালন করতে চান এবং বড় করতে চান তাদের জন্য।
ইনশাল্লাহ।
ভাই এইটা কি নিয়ে আসছেন?
আর কোয়েন না ভাই, এটা পুরো একটা হরিণ,
হুম দেখেন কোয়ালিটি দেখেন।
কোয়ালিটি দেখেন।
হুম
আসলে যারা একশো তার অধিক খাসি লাইভ ওজন করতে চান আগামী কুরবানিতে, তার উদ্দেশ্যে খাসিটা নিয়েছি।
ওজন। হুম
এই খাসির বয়স পাঁচ মাস প্লাস, হাইট আছে তিরিশ ইঞ্চি।
হুম হুম হুম
আর খাসির গ্রোথটা দেখেন আর খাসির চামড়াটা দেখেন, আর বয়স পাঁচ মাস প্লাস।
বয়স কত বললেন? দেখেন যারা খাসি বড় করতে চান, সচরাচর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও বলি না বা প্রত্যেক ছাগলে বলি না যে এগুলো বড় হবে। এই ছাগলটা যারা একটা দুইটা লালন পালন করবেন তারা একটু খেয়াল করে দেখবেন,
শখ করে বাসা বাড়িতে, মিল ফ্যাক্টরিতে, দোকানপাটে যারা খাসি পালতে চান যে পালবো, হ্যাঁ এই খাসি বাসা থাকলে কোটি টাকার গাড়ি থাকবে আপনার বাসার, ওর দিক তাকাবি না, এর দিকে মানুষ তাকাবি, একটা কথা বললাম আমি।
বড় করতে চান তারা একটু নজর দিয়ে দেখতে পারেন। হ্যাঁ হুম, মানে আশপাশ দুই একটা গ্রাম বা মহল্লার মানুষজন জানবে যে এখানে একটা খাসি আছে।
হ্যাঁ হ্যাঁ খাসি আছে, বয়স পাঁচ মাস প্লাস, আর দাম দিলাম ছাব্বিশ হাজার পাঁচশো।
ভাই বয়স কেমন, দাম কেমন একটু শুনে নে। হুম, ছাব্বিশ হাজার পাঁচশো। এই ছাগলটা কতদিন লালন পালন করতে হবে একশো প্লাস করতে হলে?
একশো প্লাস আগামী কুরবানিতে ইনশাল্লাহ একশো প্লাস হয়ে যাবে এটা ইনশাল্লাহ।
আগামী কোরবানিতে। তবে দুই বছর লালন পালন করতে বলি আমরা।
দুই বছর লালন পালন করলে এর দেড়শো হতে পারে, এর যা গঠন আর বডি স্ট্রাকচার আর সিনে যা, বুঝছেন
তবে শুধু খাওয়াইলে হবে না, আপনারা সময় মতো ভিটামিন, ক্যালসিয়াম এবং কৃমির ট্যাবলেট দিবেন।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও কিছু কোয়ালিটির ছাগল আছে, দেখে নেন আপনারা।
ঠিক আছে,
যারা খাসি খুঁজতেছেন, আমাকে ফোন দিছিলেন, তাদেরকে বলবো ভিডিওটা দেখেন। এটা
আই দেখেন একটা জিনিস দেখেন, দেখেন এটা হীরাও বলা যায়, খাসি কিন্তু ভাই, হ্যাঁ বয়স চার মাস অধিক।
হুম হুম বয়স কেমন চলে? <laughs> খাসি কালারটা সুন্দর। দাম কেমন চাচ্ছেন?
এর দাম হলো আপনার চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো। যারা শখ করে শখ করে খাসি লালন পালন করতে যাচ্ছেন তারা দেখেন।
এইসব জিনিস কিন্তু বাসা বাড়িতে পালার জন্যই ভাই, শখ করে, শখের বশত অনেক ভাই কয় হাই কোয়ালিটির খাসির বাচ্চা নিব পালার জন্য শখ করে, তার উদ্দেশ্যে এগুলো বাচ্চা কিন্তু
হুম, আচ্ছা, দাম চব্বিশ, ডেলিভারি চার্জ আর ফোন দিলে সম্মানই থাকবে কি?
চব্বিশ ইনশাল্লাহ আমার, ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
বাচ্চা না বাচ্চা রাজ আইলে
যারা কিছুদিন আগে আমি farm Banijjo চ্যানেলে দেখাইছি যে একশো কেজির উপরে খাসি দেখাইছি, তারা কিন্তু এইখান থেকে কিনা কিনে বড় করেছে।
এদেন ভাই, বাঘা তো একটা মেয়ে বাচ্চা ভাই, বয়স চারের অধিক ইনশাল্লাহ, মেয়ে বাচ্চা চারের অধিক।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বয়স কেমন? চার মাসের প্লাস। দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ চার মাস, দাম মাত্র ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। এগুলো নিয়েন,
ভালো পাটাতে বিটিং করলে কি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে আপনারা আইডিয়া করে নেবেন।
যারা চিনে তারা বুঝবে।
যে হ্যাঁ মুখ মুখ পাঁচটা দেখেন, এই গোল মুখের কিন্তু বাঘাতোতা।
ঠিক আছে ভাই, আর বেশি কিছু বলার নাই, ছেড়ে দেন। ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এ দেখেন আরও কয়েকটা আছে।
এই
এ দুইটা একসাথে কেন? একটা একটা দিই।
একটা দাও।
হ্যাঁ, এটা
এই যে তোতাপুরি একটা খাসির বাচ্চা, মুখ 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 টুকটা দেখেন, গোলার ঝোলটা দেখেন, খাসির বাচ্চা ভাই।
দেখেন, মুখ চোখ দেখেন, একবারে মায়াবী চেহারা। খাসি, খাসি। যারা সুন্দর খাসি লালন পালন করতে চান দেখবেন।
সুন্দর খাসি লালন পালন করতেছেন তার উদ্দেশ্যে বাচ্চাটা।
বয়স কেমন চলে?
বয়স আপনার চার মাস, এর দাম থাকলো আপনার সতেরো হাজার পাঁচশো পাঁচশো টাকা ইনশাল্লাহ।
দাম সতেরো হাজার পাঁচশো টাকা। ঠিক আছে, নিজ দায়িত্ব পৌঁছে দেবেন তো? ঠিক আছে ভাই, ছেড়ে দেন। অনেকে ছাগল নিয়ে টেনশন করেন যে ছাগলটা পাবো কিনা বা কিভাবে পাবো, কোনো ক্ষতি হবে কিনা।
ভালো একটা বাচ্চা, এক ও টেনশন করা লাগবে না, ওই টেনশন করা লাগবে না,
এগুলো সম্পূর্ণ দায়িত্ব কার ভাই, আপনার না?
সম্পূর্ণ দায়িত্ব আমার।
আচ্ছা, এটা কি বলেন?
এটা একটা খাসির বাচ্চা ভাই, বিটলের, খুব হাই কোয়ালিটি বিটলের একটা খাসির বাচ্চা, বয়সের তথ্য চার মাস, দাম দিলাম এটাও সতেরো পাঁচশো ইনশাল্লাহ।
হুম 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 বয়স, দাম সতেরো হাজার পাঁচশো। ঠিক আছে, নেক্সট।
খুব ভালো বাচ্চা,
এই যে মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা ভাই, বিটলের।
ওই যে সামনে যেটা দেখলেন খাসি, ওগুলো ছাগল কিন্তু এগুলোর পেট থেকে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু ভাই, এটা কিন্তু
হ্যাঁ, যারা খাসি কিনেন তাদেরকে বলবো একটা পাঠি রাখেন, আপনি নিজের বাসায় খাসি উৎপাদন করেন।
এটা কিন্তু এটা কিন্তু এটা কিন্তু আম পাতা বিটল ভাই।
খাসি কেন কিনবেন, খাসি উৎপাদন করবেন। হুম হুম কানটা ভালো।
এর দুধ কিন্তু এর দুধ কিন্তু সবসময় আপনার দুইয়ের অধিক, মানে দুই লিটারের উপরে হয়।
দিনে
আয় দেখেন একটা জিনিস দেখায় আপনাকে, এর ওলানটা এখনই দেখান একটু দর্শকের, মনে হচ্ছে এই বাচ্চার চার মাস বয়স কিন্তু, কিন্তু এর ওলান এখনই নেমে গেছে।
নেমে এসে। হুম হুম আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
আর বাচ্চাও সবসময় দুইয়ের অধিক দিবে ইনশাল্লাহ।
হুম,
দাম দিলাম মাত্র আচ্ছা চোদ্দ হাজার পাঁচশো দিয়ে দিলাম, দর্শক নিক, নিয়ে সন্তুষ্ট থাকে ইনশাল্লাহ দিয়ে দেবো।
চোদ্দো হাজার পাঁচশো। আচ্ছা, ডেলিভারি চার্জ দিয়ে দেবেন। তবে যারাই নেবেন ভালো পাঠা ধরাবেন, এই জায়গা ভুল করবেন না, এই জায়গা ভুল করলে আপনার টাকার আশা করার দরকার নাই।
বাচ্চার মাদার বাইলটা কি এখন? হ্যাঁ, বিটল ছাগি মানে দুধের কোনো বিকল্প নাই
ঠিক আছে ভাই, নেক্সট। এই যে আজকের ভিডিও লাস্ট ছাগল খাসি, এই যে বয়স কেমন চলে এটার?
ইনশাল্লাহ। খাসি বাচ্চা ভাই, বাচ্চারা কিরম তাজা তাজা বাচ্চা দেখেন, চার মাস বয়স আর কত গ্রোথ ভালো।
হুম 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 দাম
দাম আঠারো পাঁচশো ভাই, পাঁচশো ইনশাল্লাহ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
আঠারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দেখেন ভাই, কেউ একের অধিক একসাথে ছাগল নেন সেক্ষেত্রে তো ডিসকাউন্ট থাকে,
একের অধিক একের অধিক যদি কেউ ছাগল নেয় অবশ্যই ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
নিরাশ করবে না ভাই।
না অবশ্যই, আমি বরাবর খুব সীমিত দামে ছাগল দিয়ে যাই, সারা জীবনই পাবেন ইনশাল্লাহ,
আপনাদের যে বাজেট, আপনাদের যে বাজেট, এই বাজেট অনুযায়ী যোগাযোগ করলেও ব্যবস্থা করে দেবেন না?
ইনশাল্লাহ।
অ্যাড্রেস বলে দেন,
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, গ্রামের নাম Shakaripara, Number zero one seven one তিনটা জিরো সেভেন ফাইভ সিক্স ফাইভ.
number. হুম হুম এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো।
এই নাম্বারই হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে। আপনারা ভিডিও দেখার সাথে সাথে যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন, থাকলে বা দিয়ে দেবেন।